হ্যালো গাইস, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের এই যে আমাদের স্ট্যান্ডের অটো, দুলাল সাহেবের গাড়ি, মোহাম্মদ দুলাল মিয়ার গাড়ি মার খাইছে। তো মার বলতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ব্যথা ট্যাথা কেউ পাইছে না। এই যে এখানে এই যে পরিচালক তারা দেখতেছে গাড়িগুলো কি অবস্থা হয়েছে, গাড়ির অনেক ক্ষতি হয়েছে। এই দেখেন গাইস,
আমি বলে মারছি।
এই ঘটনাটা ঘটেছে মুসুরের মধ্যে, একটি বাঁকের মধ্যে, উজানপাড়া, উজানপাড়া পোল্ট্রির সামনে না, পোল্ট্রির সামনে। যে আপনি দেখেন ভালো করে গাড়িটা তো কি হইছে গাড়িটা দেখেন আপনারা। এই তো এই লোকের গাড়ি, এই লোক খুব
এটা বাইক গেছে, হেডা তালা বুঝুন কত গেছে।
দেখেন।